আসসালামু আলাইকুম, আমি রিমন, RRBD online শপের অনার। আজকে রেগুলার ভিডিও যেমন আমরা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, এটার বাইরে আমরা আজকে আপনাদেরকে জানাতে এসেছি আপনারা কেন আমাদের কাছ থেকে হচ্ছে প্রোডাক্টগুলো কিনবেন বা আপনারা কেন আমাদের কাছ থেকে গাছ কিনবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে উন্নত মানের গাছগুলো দেওয়ার। আমরা চেষ্টা করি আপনাদের গাছগুলো যেন আপনাদের কাছে ভালোভাবে পৌঁছে দিতে পারি, সেই চেষ্টা করি এবং ভালো মানের প্যাকেজিং করে কিন্তু আমরা আপনাদের কাছে পৌঁছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এবং আরেকটি বিষয় আছে, অনেক সময় হয় কি, গাছগুলো কিন্তু আপনাদের যখন কুরিয়ারে করি, কুরিয়ার সার্ভিস যারা আছে তারা কি করে, গাছগুলোকে ছুঁড়ে ফেলে দেয়, যার কারণে আমরা সুন্দর করে প্যাকেট করার পরেও দেখা যাচ্ছে ওই গাছগুলো কি কি হয়, নষ্ট হয়ে যায়, ভেঙে যায় বা ওই গাছগুলো মানে মরে যায়। অনেক সময় এরকম ক্ষতি হয়ে যায়। তার জন্য দায়ী হয়ে থাকে কিন্তু আসলে কুরিয়ার সার্ভিস যারা আছে তারা, কিন্তু আমরা আসলে ওই দায়ভারটা নিতে হয় আমাদের শেষ পর্যায়ে গিয়ে। আমরা চেষ্টা করি আপনাদের প্রোডাক্ট আবার হয় রিপ্লেস দেওয়ার অথবা সেই সমপরিমাণ অর্থ আপনাদেরকে ফিরিয়ে দেওয়ার, কারণ আমরা জানি যারা গাছকে ভালোবাসে, যারা বাগান তৈরি করতে ভালোবাসে, তাদের আবেগে কতটা গাছ থাকে এটা আমরা বুঝি। কারণ আমরাও তো দিন শেষে গাছকে অনেক ভালোবাসি বা আমরা কৃষিকে অনেক ভালোবাসি। তো আপনারা আমাদের প্রতিষ্ঠানের সাথে আস্থার সাথে ক্রয় করতে পারেন, কেননা আমরা আপনার প্রোডাক্টকে যতটুকু সম্ভব রেসপেক্ট করি এবং আপনাদের যে আস্থা আছে সেটা আমাদের কাছে আমানত হিসেবে গ্রহণ করি। এবং আপনারা চাইলে যে কোনো গাছ, ফল আইটেম, ফুল আইটেম, আপনার ইনডোর প্ল্যান্ট বা আপনার আদার যদি কোনো গাছের প্রয়োজন হয়, যদিও বা অনেক গাছ আমাদের কাছে অনেক সময় থাকে না, সেক্ষেত্রে আমরা ওই গাছটা আপনাকে সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে ইনশাল্লাহ।